নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন video তে আপনাদের সকলকে স্বাগত। ছোটোবেলায় যে বন্ধুদের সাথে খেলাধুলা করেছিলাম সেই বন্ধুগুলো সব বড় হয়ে গিয়ে বড় বড় চাকরি পেয়ে লাখ লাখ টাকা বেতন পেয়ে দেখতাম খালি গাড়ি কিনছে আর ফেসবুকে ছবি ছাড়ছে। ফেসবুকে বন্ধুদের এবং বন্ধুদের বউয়ের গাড়ির উপর থেকে চাদর ওড়ানোর video দেখে আমারও মাঝে মধ্যে ব্যয় উঠতো, আমিও যদি নতুন গাড়ির উপর থেকে চাদর ওড়াই কেমন লাগবে। কিন্তু যেহেতু আমি গরিব, ব্যাংকে নেই টাকা, কেমনে যাবো ঢাকা, তাই আমি ভাবতাম আমার মনে হয় এই ধরনের স্বপ্ন কোনোদিনই পূরণ হবে না। তারপরে একদিন রাতের বেলায় আমার মাথায় বুদ্ধি এলো, আচ্ছা গাড়ি তো কিনতে পারবো না, ঠিকই আছে, গাড়ি কেনার যেহেতু ক্ষমতা নেই, কিন্তু গাড়ির ওপর থেকে চাদর ওড়ানোর মতো ক্ষমতা তো আমার রয়েছে। তাই আমি বুদ্ধি করলাম যে যদি কোনো পথচারী ব্যক্তি গাড়ির দোকানে ঢুকে নতুন গাড়ি কেনে, সেই সময় যদি আমি ঢুকে তাকে যদি অনুরোধ করি যে দাদা দাদা, এই ছোট্ট গরিবের একটি বড় স্বপ্ন পূরণ করতে আপনার কিন্তু কোনো রকম পয়সা খরচা করতে হবে না, কিন্তু তা সত্ত্বেও আপনি ভগবানের অনেক অনেক আশীর্বাদ পাবেন। এই কথা শুনে এই ভদ্রলোক আমার কথায় রাজি হয়ে যায়। তিনি বলেন, ঠিক আছে আসো বন্ধু, কাছে এসো, তোমার হাতে আমার গাড়ির কাপড় খোলো। তখন আমি সেই ভদ্রলোকের কথায় সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলাম এবং তার গাড়ির কাপড়ও খুলে দিলাম, ছবিও তুলে নিলাম এবং তার চাবিটা নিয়ে একটু খেলা করলাম। কিছুক্ষণ বাদে ওই ভদ্রলোক এসে জানালেন, এই যে চাবিটা দিয়েছে হাতের মধ্যে, এই চাবিটা দিয়ে নাকি গাড়ি চলে না, গাড়ি চালানোর জন্য নাকি আলাদা চাবি পাওয়া যায়। সঙ্গে সঙ্গে সেই আমি চাবিটা তাদের ফেরত দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে দেখলাম গাড়িটির পুজো হয়ে গেল এবং ভদ্রলোক নিজের গাড়ি নিয়ে চলে গেল। আমার কথাটি ফুরলো, নোটে গাছটি মুড়লো। বন্ধুরা, এই video টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আমি আরও নতুন নতুন video আপনাদের জন্য নিয়ে আসতে পারি।